আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিয়েলটি রিভিউসে। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম আকর্ষণীয় মূল্যে একটি গাড়ি দেখাবো, যে গাড়িটা হলো হোন্ডা Grace। যে গাড়িটির কালার এবং হলো সাসপেনশন, গাড়ির লুকিং এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, ইন্টেরিয়র এবং আউটলুক সমস্ত কিছু আপনার পছন্দ হবে এবং আপনি সাধ্যের মধ্যে এই গাড়িটি নিতে পারবেন। আমরা চলে এসেছি ইতিমধ্যে কার প্যালেস বিডিতে। কার প্যালেস বিডি মূলত এই গাড়িটি আপনাদের জন্য রেখেছে। আমরা আপনাদের পছন্দের জন্য এবং আকর্ষণীয় ইউজের জন্য এই গাড়িটি আপনাদেরকে দেখাবো। মূলত এটি হলো যে গাড়িটি যেটি আপনাদেরকে দেখা যাচ্ছে, খুবই আকর্ষণীয় মূল্য, আপনারা এই গাড়িটি কিনতে পারবেন কার প্যালেস বিডি থেকে। চলুন এই গাড়িটি সম্পর্কে আমরা কথা বলি এবং এর কি কি বিষয় আছে, আনুষঙ্গিক কি কি বিষয় থাকা দরকার, সম্পূর্ণ কিছু আপনাদের জন্য জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনাদের এখানে নতুন একটি গাড়ি দেখতে পাচ্ছি আমাদের জন্য।
জি।
তো একটু এই গাড়িটি সম্পর্কে যদি বলেন বিস্তারিত।
আচ্ছা, গাড়িটা সম্পর্কে আমি অবশ্যই বলবো। তার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটার নামটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আর অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর মাজার রোড, 8/E Mirpur মাজার, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হোন্ডা Grace গাড়ি, সবচেয়ে আপগ্রেড। হোন্ডা গ্রেসের তিনটা গ্রেড হয়, হোন্ডা Grace গাড়ির মধ্যে তিনটা গ্রেড, ডিএক্স, এলএক্স, ইএক্স। আর এই গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, হোন্ডা Grace গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে, নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি। দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, টায়ারগুলি অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে এবং লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প। এবং এই গাড়িটি ইএক্স প্যাকেজের গাড়ি হওয়াতে ভার্সনগুলি অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, 25টার অপশন রয়েছে, প্যাডেল শিট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং 8টি এয়ারব্যাগ রয়েছে এই গাড়িতে এবং এটা private car but dual AC আছে এই গাড়িটিতে। দেখতে পাচ্ছেন আমি বাকি অপশন ইকো মোডের অপশন রয়েছে, আমি ডুয়েল এসির অপশন একটু দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে এবং স্পেসটাও যথেষ্ট রয়েছে, অরিজিনাল সিট লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, 8টি এয়ারব্যাগ এবং ইএক্স প্যাকেজের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের হোন্ডা Grace গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। দুইটি দরজার সাথে নিকেলের বডি বিট রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন নাম্বার গুলোতে নিচে এইখানেও একটি বডি বিট রয়েছে, সামনেও রয়েছে, এইখানেও রয়েছে নিকেলের বিট রয়েছে এবং পেছনের ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল রয়েছে এবং পেছনের নাম্বার প্লেটটি একদম ফ্রেশ রয়েছে। পেছনে একটি স্পয়লার রয়েছে, লাইটিং রয়েছে। হোন্ডা Grace গাড়ি, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি পার্ট 100% অরিজিনাল রয়েছে, গ্লাসগুলি অরিজিনাল, কালারটি অরিজিনাল রয়েছে। আমি বাম পাশ থেকে একটু টায়ারের পিছনের টায়ারটি একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং বাম পাশ থেকে আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ এবং প্রত্যেকটি দরজার সাথে একটি আলাদা ছোট একটি টুইটার রয়েছে সাউন্ড সিস্টেমে, নিচে তো স্পিকার রয়েছেই। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন, চমৎকার কন্ডিশনের গাড়ি এবং এই গাড়িটি ঢাকা সিটিতে আপনি নর্মালি 25 কিলো মাইলেজ পাবেন, 1 লিটার তেলে 25 কিলো মাইলেজ পাবেন, আর ঢাকার বাইরে 30-এর উপরে পাবেন। বিএস দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের 25 স্টারের গাড়ি, 2014-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা Grace গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সবকিছু এই গাড়িটির অরিজিনাল রয়েছে, সবকিছু 100% অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের। সামনে গ্লাসের সাথে দেখতে পাচ্ছেন একটি ইনার ক্যামেরা রয়েছে, এটা আপগ্রেড গাড়ি ছাড়া আসলে এই ইনার ক্যামেরাটি থাকে না। ভিউয়ার্স, এতক্ষণ দেখছিলেন আমি হোন্ডা Grace গাড়ির আপনাদের সংক্ষিপ্ত একটা বর্ণনা দিলাম। আমাদের শোরুমের নামটা কার প্যালেস বিডি, আপনি ইউটিউবে ফেসবুকে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। প্লাস গুগল ম্যাপে আপনি কার প্যালেস বিডি লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এটা 2014-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা Grace গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস 19,50,000 টাকা। তবে এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, 100% আলোচনা করতে পারবেন। তবে সেক্ষেত্রে কার প্যালেস বিডিতে চলে আসতে হবে।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারপরও আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি 01719484733। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর গাড়ি।
জি।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.